মানুষের ভিতরে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল কন্যা সন্তান হলে পরে কেউ মন খারাপ করতে পারবেন না কন্যা সন্তানের উপরে বিধান ছিল আল্লাহ রব্বুর আলমিনের এই জমিনে যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করতো করত এ জাহেলিয়াতের যুগে মানুষেরা সন্তান জন্ম হওয়ার সাথে সাথে মায়ের প্রসব বেদনা যখন শুরু হতো ওই ঘরের পাশে আর একটা গর্ত তারা করে রাখত যদি কন্যা সন্তান জন্ম নেয় সাথে সাথে গর্তের ভিতরে তারা ফেলে দিয়ে জীবন্ত হত্যা করে ফেলত আর যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করত তাহলে তারে বাসায় রাখত আল্লাহর আলামিনের নবী বসে আছেন নববীর নবমীর একজন সাহাবি এসে বললেন আমি কালিমা গ্রহণ করেছি নবী গো আপনার কাছে আমার জিজ্ঞাসা বলেন না আল্লাহ কি আমার জীবনের গুনা ক্ষমা করেছেন নবীজি বললেন সাহাবারে যখন তুমি লা ইলাহা লাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলেছ আমার আল্লাহ তোমার জীবনের সব গুণাগুলো ক্ষমা করে দিয়েছেন জোরে বলা যাবে আল্লাহ আলামিনের নবীর সাহাবী বললেন জীবনে এত বড় বিশাল অন্যায় করেছি ক্ষমা হবে বলে আমার বিশ্বাস হয় না আল্লাহ নবীর সাহাবি আল্লাহ নবী বললেন সাহাবীরে কি গুণা করেছ বলো না একটু আমাকে সাহাবি বলেন ইয়ারসুল আল্লাহ আমার স্ত্রীর পেটে সন্তান ছিল স্ত্রীকে করে আমি সৌদা গড়িতে গিয়েছিলাম বলেছিলাম যদি কন্যা জন্মগ্রহণ করে তাহলে তাকে মেরে ফেলবে আর যদি পুত্র সন্তান জন্ম গ্রহণ করে তাহলে তাকে বাছায়া রাখবে আমার স্ত্রী নিজে মা হয়ে সন্তানকে জবাই করতে পারে নাই হত্যা করতে পারে নাই জীবন্ত কবর দিতে পারে নাই আমি যখন বাড়িতে আসলাম দীর্ঘদিন পরে বাড়ির ভিতরে ছোট্ট একটা বাচ্চা ঘোরাঘুরি করে জিজ্ঞেস করলাম বাচ্চাটা কার স্ত্রী বলল এই বাচ্চাটা হলো আমার বোনের বাচ্চা এই কথা বলে আস্তে আস্তে বড় করে তুলল যখন মাত্র ছয় থেকে আট বছর বয়স হল তখন আমার মাথার ভিতরে চিন্তা হলো আমি যদি আমি যদি সমাজের বুকে এই সন্তানের বাবা বলে মুখ দেখাবো কেমনে যেই যুগে কন্যা সন্তান জীবিত হত্যা করা হয় ওই যুগ থেকে কন্যাদেরকে সম্মানের জায়গায় নিয়ে এসেছেন আল্লাহর বিধান আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবীর কথা মনোযোগ সহকারে শুনছে সাহাবী বলছেন ইয়া সুল আল্লাহ আমার মনে হলো মেয়েটি বড় হলে অন্যত অন্য জায়গায় বিবাহ দিতে হবে আমার মেয়েটা অন্যের কথা মতো চলবে সম্মান আমার একেবারে বিনষ্ট হয়ে যাবে সম্মান থাকবে না সুতরাং পরিকল্পনা গ্রহণ করলাম মেয়েটাকে কি করে হত্যা করা যায় জোরে বলেন নউজবিল্লা মেয়েটাকে মেয়ের মাকে বললাম সাজায়া দাও আমি তাকে ঘুরিয়ে নিয়ে আসবো ঘোরাতে নিয়ে যাব। ছোট্ট বাচ্চাকে নতুন কাপড় পরাইয়া মাতাম সাজায়া আমার হাতে তুলে দিল মেয়েটাকে নিয়ে চললাম যেতে যেতে জনমানবহীন শূন্য একটা এলাকার ভিতরে ঢুকলাম এলাকা পার হয়ে গিয়ে জঙ্গল ভরা মার গাছ ভরা এমন একটি প্রান্তরে চলে গেলাম মেয়েটাকে পাশে বসায়া আমার চাদরে ভেতর থেকে খন্তা অথবা সাবল বের করে আমি গর্ত করা শুরু করলাম আমার ছোট্ট বাচ্চাটা বলছে আব্বা তুমি না আমাকে ঘোরাতে নিয়ে যাবা বলেছিলে তুমি না আমাকে কোথায় যেন নিয়ে যাবে বলেছিলে বাবা বলছে মা তুমি এখানে বসে থাকো কিছুক্ষণ পরেই নিয়ে যাব। গর্ত যখন শুরু করলাম গর্ত করতে গর্তে আমার দাঁড়ির ভিতরে যখন ধুলাবালিগুলি জমে গেল আমার ছোট্ট মেয়েটা আমার কাছে দড় দিয়ে এসে কপালের ঘাম ছোট্ট হাত দিয়ে মুছিয়ে দিল আমাকে বলল বাবা এত কষ্ট কেন করছো মেয়েরা আবার বাবার ভক্ত বেশি হয় জোরে বলেন আল্লাহ বাবার গলা জড়ায় ধরে বলে আপু কেন এত কষ্ট করছো বাবা চলো না বাড়িতে ফিরে যায় বাবা বলছো অপেক্ষা করম আবার যখন গর্ত শুরু করলাম আমার কপাল দিয়ে ঘাম ঝরে ছোট্ট মেয়েটা তার আঁচল দিয়ে ওরনা দিয়ে মুছে দেয় কিছুক্ষণ এভাবে চলতে চলতে যখন গর্তটা বুক পর্যন্ত করা হলো ছোট্ট বাচ্চাকে রাখলাম মা তুমি এদিকে আসো মেয়েটা আমার কাছে চলে আসলো আসার পরে কোনো দিক চিন্তা ভাবনা না করে আমার কলিজার টুকরা সন্তানটাকে নিজ হাতে গর্তের মধ্যে ফেলে দিলাম বাচ্চাটা গর্তের ভিতরে পড়ে গেল গর্ত বেশি হওয়ার কারণে লাভ দেওয়ার সুযোগ না থাকার কারণে কোনোভাবেই মেয়ে উঠতে পারে না মনের ভিতরে মনে ভাবছে আমার বাবা হয়তো আমাকে জীবন্ত কবর দিয়ে দিয়ে দেবে বাবাকে ডাক বলছে বাবা তুমি আমাকে ছেড়ে দাও আমাকে মুক্ত করে দাও যতদূর পর্যন্ত এনেছ আমি এখান থেকে অন্য অন্যদিকে চলে যাব, জীবনে কোনো দিন তোমার বাড়িতে আর ফিরে যাব না মেয়ে বলছে বাবা তুমি আমাকে ছেড়ে দাও আমি জীবনেও তোমাকে আব্বু বলে ডাকব না সমাজের মানুষ যদি তোমাকে লাঞ্ছিত করে সমাজের মানুষের কাছে যদি তুমি ছোট হয়ে যাও আমি জীবনে কোনো দিন তোমারে আব্বু বলে ডাকবো না তুমি আমারে ছেড়ে দাও আমি অন্যত্র চলে যাব মেয়েটা বারবার আমাকে আব্বা আব্বা বলে ডাকতেছিল ইয়া রাসূলুল্লাহ আমার মনটা তখন এত পাশান ছিল আমার মেয়ের প্রতি কোনো মায়া জন্মালো না কোনো দয়া হল না পাশে ছিল বড় একটা পাথর মেয়ের আওয়াজটা ছিল তারা বন্ধ করে দেওয়ার জন্য বড় একটা পাথর নিয়ে যখন মেয়ের মাথায় সহজরে আঘাত করলাম আমার করিজার টুকরা সন্তানের মাথা ফেটে গিয়ে রক্ত ফিনকি দিয়ে বেরিয়ে আসলো আর ছোট্ট মেয়েটার জবান দিয়ে শুধু আওয়াজ বের হলো বন্ধু হল আব্বাচ্ছি আর বলছি আর করুণ আওয়াজ আমার কানে আজও ভেসে আসে যেন আমার মেয়েটা লাগ দিয়ে বলছি আব্বা রসুল আল্লাহ মেয়েটার আওয়াজ আমার কানে আজও ভাসে আল্লাহ রসুলের চোখে পানি সাহাবার চোখে পানি নবীজি আমার মুখটা ঘুরাই নিলেন সাহাবি দর দিয়ে চলে গেল রসুলের সামনে নবীজি আবার মুখটা ঘুরাই নিলেন সাহাবি চলে গেল দর দিয়ে রসুলের সামনে আল্লাহ নবী আবারও মুখটা ঘুরাই নিলেন নেওয়ার পরে জিজ্ঞেস করলেন সাহাবিরে কোনো মানুষকে এমন কাজ করতে পারে তারপরেও যখন তুমি কালেমা পড়েছ এটা করেছো যে হালতের সময় অন্ধকারের সময় যখন তোমার ইমান ছিল না ইমান আনার পরে যখন সিদ্ধান্ত গ্রহণ করেছো আমার জীবনে এমন কর্মকাণ্ড আর করবো না আমার আল্লাহ রব্বু নামিন তার ওয়াদা অনুযায়ী তোমাকে সুসংবাদ শুনিয়ে দেয় গোনা করার না করার চূড়ান্ত পরিকল্পনা গ্রহণ করলে আমার আল্লাহ তোমার সব গুণা মাফ করে দিয়েছেন জোরে জোরে বলা যাবে কেশবাহ আল্লাহ ওই অন্ধকার দূর করতে হলে লাগবে আল্লা কারাইন লাগবে আল্লাহ রাইন নারীর সম্মান রক্ষা করতে হলে লাগবে আল্লাহ রাইন অর্থনৈতিক নিরাপত্তার জন্য লাগবে আল্লাহর আইন ডাকাত সন্ত্রাসী চিরতরে নির্মূল করতে হলে লাগবে কার আইন আইন আল্লাহর আইনের প্রয়োজন আছে এখন যারা দেশটাকে আল্লাহর আইন দিয়ে সাজাতে চায় আমরা তাদের সাথে রাজ থাকতে রাজি আছে তো ইনশাল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ সুযোগ যদি আসে সময় যদি আসে অন্তত পক্ষে আমরা সমর্থন দিয়ে তাদের পাশে ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করেন বলেন আমিন জোরে আওয়াজে জবান ছেড়ে বলেন আল্লাহুম্মা